আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বাংলাদেশে সংঘটিত গুমের ঘটনাগুলোর সঙ্গে পুলিশ, র‍্যাব, ডিবি এবং কাউন্টার টেররিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল crime অর্থাৎ সিটিটিসির মতো আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জড়িত থাকার চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গুম কমিশনের প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গুম প্রক্রিয়ার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন এবং কিছু ক্ষেত্রে আদালতও এতে সহযোগী ভূমিকা পালন করেছে। Unfolding the truth, a structural diagnosis of enforced disappearance in Bangladesh শীর্ষক এই প্রতিবেদন গত বুধবার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয় কমিশন। কমিশন অব ইনকোয়ারির সাম্প্রতিক অন্তর্বর্তী প্রতিবেদনে বাংলাদেশের গুমের ভয়াবহ চিত্র উন্মোচিত হয়েছে। আওয়ামী লীগ সরকারের শাসনামলে মোট এক হাজার আটশো সাঁইত্রিশটি গুমের অভিযোগ পাওয়া গেছে, আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত। এসব ঘটনার মধ্যে এক হাজার চারশো সাতাশ জন ফিরে এসেও তিনশো পঁয়তাল্লিশ জন এখনও নিখোঁজ। গুমের সাতষট্টি শতাংশ ঘটনায় পুলিশ, র‍্যাব, ডিবি ও সিটিটিসির সরাসরি সম্পৃক্ততার পাশাপাশি ডিজিএফআই, এনএসআই ও বিজিবির মতো গোয়েন্দা সংস্থাগুলোর নামও উঠে এসেছে। প্রতিবেদনে র‍্যাবের কঠোর নিয়ন্ত্রিত গোপন বন্দিশালার অস্তিত্বের কথা তুলে ধরা হয়েছে, যেখানে বন্দীদের ওপর চালানো হতো চরম শারীরিক ও মানসিক নির্যাতন। পুলিশের বিভিন্ন ইউনিটের মধ্যে ডিবি বিরোধী দলের নেতাকর্মী, অ্যাক্টিভিস্ট ও সন্দেহভাজন গোপনে আটক রাখত। বিশেষ করে নির্বাচন ও আন্দোলনের সময় বিএনপি জামায়াতের নেতাকর্মীদের গ্রেফতারে ডিবির তৎপরতা বাড়ত। প্রতিবেদনে গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পাওয়ার কথা উল্লেখ করা হয়েছে। এক র‍্যাব কর্মকর্তার অবৈধ আদেশ অমান্য করা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তল্লাশির সময় গণভবনে দুটি র‍্যাব কর্মকর্তার নথি পাওয়ার ঘটনা এর প্রমাণ হিসেবে দেখানো হয়েছে। এছাড়া গুমে ভারতীয় সম্পৃক্ততার তথ্য পাওয়ার কথা জানিয়েছে কমিশন। ঝুলিয়ে পেটানো, হাত পা বেঁধে মারধর, নখ তুলে ফেলা এবং বৈদ্যুতিক শক দেওয়ার মতো নির্মম পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। হত্যার পর লাশ নদীতে ফেলা বা রেললাইনে ফেলে গাড়ি চাপা দেওয়ার ঘটনাও পাওয়া গেছে প্রতিবেদনে। এমন নিষ্ঠুর ও অমানবিক নির্যাতনের পেছনে ছিল ডিজিএফআই এর কুখ্যাত গোপন বন্দিশালা আয়নাঘরও। এছাড়া প্রতিবেদনে আদালতের সহযোগী ভূমিকার কথাও বলা হয়েছে। দীর্ঘ সময় গুমের পর ভুক্তভোগীদের ভয় দেখিয়ে মিথ্যা স্বীকারোক্তি নেওয়া হতো, আর অনেক বিচারক পুলিশের পক্ষেই কাজ করেছেন বলে অভিযোগ উঠেছে।
দুইশো তেপ্পান্নটি ঘটনার পূর্ণাঙ্গ তথ্য পাওয়া গেছে, যা দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে দেশের ছত্রিশ জেলায় ঘটেছে। এর মধ্যে সর্বোচ্চ একান্নটি ঘটনা দু হাজার সতেরো সালে ঘটে। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে অন্তত দশ জন শিশু ছিল। দুশো আটাশ জনের পেশাগত পরিচয় পাওয়া গেছে, যাদের মধ্যে ছেষট্টি জন ছিলেন শিক্ষার্থী। ভুক্তভোগীদের একদিন থেকে পাঁচ বছর পর্যন্ত গুম করে রাখা হয়েছিল। গুম হওয়া একশো এক জনের রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছে, যার মধ্যে সাঁইত্রিশ জন বিএনপি এবং অঙ্গ সংগঠনের, একত্রিশ জন ইসলামী ছাত্র শিবিরের এবং পঁচিশ জন জামায়াতের কর্মী ছিলেন। দুজন আওয়ামী লীগেরও সদস্য ছিলেন। রায়হানা মুন, প্রবাস খবর।